দেহ উদ্ধার হয়েছে শঙ্করপুর ঘাট থেকে, কি বলবেন?
হ্যাঁ, এটা এখন শুনলাম, আমরা জানতে পারলাম যে মেয়ে উদ্ধার হয়েছে, কিন্তু মেয়ে তো খুব ব্রিলিয়ান্ট ছিল এবং এরকম ঘটনা হবে এটা আমরা ভাবতে পারিনি। ও টিকিট করে যেখানে রামপুরঘাট নামার কথা, মায়ের সঙ্গে 8:30টায় বলেছে যে মালদায় টিফিন করব, রামপুরঘাটে গিয়ে আবার ভাত খাবো। এখন কিভাবে এই ঘটনা ঘটলো এইটা তদন্ত করা হোক, নিশ্চয়ই কোনো এর ভিতরে রহস্য লুকিয়ে আছে।
কি মনে করছেন যে কেউ বা কারা ধাক্কা মেরে দিয়েছে বা খুন করে দিয়েছে এরকম?
এখন কিভাবে ঘটেছে এর মধ্যে কোনো না কোনো একটা রহস্য আছে। সে ওকে যেভাবেই টর্চারিং করুক, কেউভাবেই কোনো না কোনো রহস্য আছে।
কোনো কি মানসিক যন্ত্রণায় ভুগছিল, বুঝতে পেরেছে?
না, আমাদের বাড়িতে তো কোনো কিছুই ছিল না, আমাদের বাড়িতে ওগুলো কোনো কিছু না, হাসি খুশিতেই থেকেছে। তার আগের দিনে সব কিছু নিজের যাওয়ার জন্য জিনিসপত্র কিনেছে, গেছে, এটা নিয়ে কোনো এ নাই। কিন্তু কিভাবে ওর মাথায় এরকম কে ফোন করলো না কি করলো না রাস্তায় ওর সঙ্গে কোনো দুর্ব্যবহারের ব্যাপার হলো জানি না। এটা ক্লিয়ার আমি কারণ সম্বন্ধে বলতে পারবো না, সেটা প্রশাসন নিজেই তদন্ত করবে।
আচ্ছা।
এটা সঠিকভাবে উদ্ধার হোক, এর রহস্যটা কি আছে। গুরুচরণ ভগত, আমি মেয়ের জেঠু হলাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।